আমার নবীর মুজিজা সমস্ত নবী রাসূলগণের চাইতেও যত নবী রাসূল পৃথিবীর মধ্যে এসেছে, আমার নবীর মতো মর্যাদা আমার আল্লাহ কাউকে দান করেন নাই। বলেন সুবহানাল্লাহ। আমার নবী ছিলেন ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, সমস্ত নবীদের নবী, সমস্ত নবীদের ইমাম ছিলেন। বলেন সুবহানাল্লাহ। আমার নবীর জীবনী পড়লে পাওয়া যায় মিশকাতুল মাকাবির, মিশকাত শরীফের মধ্যে একটা হাদিস উল্লেখ রয়েছে, ইমাম মুসলিমের মধ্যে এই হাদিস খানা রয়েছে। আপনারা আমার নবী খন্দকের যুদ্ধে মাটি কাটতেছিলেন। আমার নবী খন্দকের যুদ্ধের সময় মাটি খনন করতেছিলেন, গর্ত করতেছিলেন, যুদ্ধের পরীক্ষা খনন করতেছিলেন। ওই মুহূর্তে আপনার আমার নবী মাথার মধ্যে যখন মাটির উড়া নিলেন, তখন আমার নবী সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর দিকে তাকাইলেন। তাকাইয়া দেখতেছেন আমার নবীর হাত মোবারক যখন মাথার উড়ার মধ্যে ধরে আছেন, মাটি তুলে আছেন, তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পাইলেন আমার নবীর পেট মোবারকের মধ্যে পাথর বাঁধা। বলেন সুবহানাল্লাহ। আমার নবী পরীক্ষা খনন করতেছিলেন খন্দকের যুদ্ধে। কিসের যুদ্ধে? খন্দকের যুদ্ধে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ওগো মায়ার নবীজি, আপনার পেটে বাঁধন কেন, পাথরে কেন, আমি জানতে চাই। আমার নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও জাবের, আজকে তিন দিন যাবত আমি নবীর ঘরের চুলার মধ্যে আগুন জ্বলে না। আল্লাহু আকবার। আমাদের চরিত্র কেমন আর নবীর চরিত্র কেমন? আরে রহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। রহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী ও মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীর মানুষ এখন মুসলমান, এই পৃথিবীর মানুষ এখন নবীকে অনুসরণ করতে চায় না। এই সমাজের মানুষ এখন অনুসরণ করে যে বদকার, ঠিক কিনা, যে গুন্ডা, তাকে মানুষ অনুসরণ করে, দেখলে ভয়ে সালাম দেয়, আছে না নাই? এই পৃথিবীর মধ্যে মানুষ এখন আমার নবীকে অনুসরণ করতে চায় না, আর যারা অনুসরণ করে তাদেরকে ঠেসা মেরে কথা বলে। কথা বলেন ঠিক কিনা?
হ্যাঁ, হুজুরগিরি দেখায় ভালো হয়ে গেছে, ঠিক না বেঠিক? যারা নবীকে অনুসরণ করে নামাজ পড়তে চায়, রোজা রাখতে চায়, হজ করতে যায়, যাকাত দিতে চায়, তাদেরকে নিয়ে মশকরা করে না, করে কি করে না? আর আপনি যদি একজন বদকার চরিত্রহীন নেতাকে ফলো করেন, কোনো কিছু বলে না, তাই ওই নেতার লোক, কথা বলেন ঠিক কিনা? এটা বলার দরকার ছিল সে রহমাতুল্লিল আলামিন নবীর গোলাম, রহমাতুল্লিল আলামিন নবীর লোক, কথা বলেন ঠিক কিনা? মানুষ এখন নবীর আদর্শ গ্রহণ করতে চায় না, মানুষ এখন আদর্শ গ্রহণ করে শেখ মুজিবুর রহমান, ঠিক কিনা? মানুষ এখন আদর্শ গ্রহণ করে জিয়াউর রহমানের, আমার দলে আমার নেতা, আমি নেতাকে ভালোবাসি। অথচ অনুসরণ করার দরকার ছিল রহমাতুল্লিল আলামিনকে, কথা বলেন ঠিক কিনা? আমার নবী কি প্রধানমন্ত্রী ছিলেন না? রাষ্ট্রনায়ক ছিলেন কিনা? সমাজ সংস্কারক ছিলেন কিনা? এবার বলেন, আমার নবীর চাইতে পৃথিবীর মধ্যে আদর্শবান একজন লোক দেখা আছে কিনা? তাহলে যারা এখন নেতাকে অনুসরণ করেন তাদের অন্তরে গলদ আছে, মনে হয় তারা দুনিয়াকে দুনিয়া চায়, কথা বলেন ঠিক কিনা? তিনাকে অনুসরণ করলে কিছু টাকা পয়সা পামু, পদ পামু, ক্ষমতা পামু, এই জন্য দুনিয়ার মানুষকে মানুষ অনুসরণ করে। অথচ আল্লাহ তাআলা কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, ও আমার বন্ধু, আমার হাবিব, পৃথিবীর মানুষদেরকে জানায়া দেন। মহান আল্লাহ বলেন, এ আমার বন্ধু, আপনি পৃথিবীর মানুষদেরকে জানায়া দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায় তারা যেন আপনি নবীর অনুসরণ অনুকরণ করে। বলেন সুবহানাল্লাহ। আপনি নবীকে আদর্শ। এরপরে আমার আল্লাহ বলেন, তারা যদি আপনি নবীকে আদর্শ মনে করে জীবন যাপন করে, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জবান খুলে বলি সুবহানাল্লাহ। আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেব এবং মাগফিরাত দিয়ে জান্নাতের মেহমান বানিয়ে দিব। জবান খুলে বলি সুবহানাল্লাহ।
আমার নবীর মর্যাদা আছে না নাই? আমার নবীর মতো সম্মান মর্যাদা পৃথিবীর কোন মানুষের আছে? কথা কেন আছে? কেউ যদি কেউ আছে তাহলে তার ঈমান বেঈমান হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর মুজিজা, আমার নবীর মুজিজা সমস্ত নবী রাসূলগণের চাইতেও যত নবী রাসূল পৃথিবীর মধ্যে এসেছে, আমার নবীর মতো মর্যাদা আমার আল্লাহ কাউকে দান করেন নাই। বলেন সুবহানাল্লাহ। আমার নবী ছিলেন ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, সমস্ত নবীদের নবী, সমস্ত নবীদের ইমাম ছিলেন। বলেন সুবহানাল্লাহ। আমার নবীর জীবনী পড়লে পাওয়া যায় মিশকাতুল মাকাবির, মিশকাত শরীফের মধ্যে একটা হাদিস উল্লেখ রয়েছে, ইমাম মুসলিমের মধ্যে এই হাদিস খানা রয়েছে। আপনার আমার নবী খন্দকের যুদ্ধে মাটি কাটতেছিলেন। আমার নবী খন্দকের যুদ্ধের সময় মাটি খনন করতেছিলেন, গর্ত করতেছিলেন, যুদ্ধের পরীক্ষা খনন করতেছিলেন। ওই মুহূর্তে আপনার আমার নবী মাথার মধ্যে যখন মাটির ওড়া নিলেন, তখন আমার নবীর সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর দিকে তাকাইলেন। তাকাইয়া দেখতেছেন আমার নবীর হাত মোবারক যখন মাথার ওড়ার মধ্যে ধরে আছেন, মাটি তুলে আছেন, তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পাইলেন আমার নবীর পেট মোবারকের মধ্যে পাথর বাঁধা। বলেন সুবহানাল্লাহ। আমার নবী পরীক্ষা খনন করতেছিলেন খন্দকের যুদ্ধে। কিসের যুদ্ধে? খন্দকের যুদ্ধে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ওগো মায়ার নবীজি, আপনার পেটে বাঁধন কেন, পাথরে কেন, আমি জানতে চাই। আমার নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও জাবের, আজকে তিন দিন যাবত আমি নবীর ঘরের চুলার মধ্যে আগুন জ্বলে না। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, আপনার ঘরের মধ্যে খাবার নাই, আপনি ক্ষুধার্ত অবস্থায় রয়েছেন, আপনি কষ্ট করতেছেন, আমি জাবের মরে গেছি নাকি আপনি আমার কাছে বলতেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আপনি একটু দাঁড়ান, আমি আমার বাড়ির মধ্যে যাই, কি আছে দেখি, আপনার জন্য খাবারের ব্যবস্থাপনা করি। সুবহানাল্লাহ। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর পেটের মধ্যে পাথর বাঁধা দেখে সহ্য করতে পারলেন না, চলে গেলেন বাড়ির মধ্যে। বাড়ির মধ্যে যাইয়া বলেন, ও বিবি, বাড়ির মধ্যে কি আছে বলো, খাবারের জন্য কি আছে? হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু তিনার স্ত্রীর কাছে বলেন, আমরা রহমাতুল লিল আলামিন নবীকে আমার বাড়ির মেহমান করব, আমাদের বাড়ির মেহমান করতে চাই, বাড়ির মধ্যে কি খাবার আছে আমার কাছে বলো। বিবি বলে, ওগো প্রাণের স্বামী, বাড়ির মধ্যে তো অন্য কোনো খাবার নাই, একটা ভেড়ার বকরি আছে, ভেড়ার বাচ্চা আছে, আর এক সা পরিমাণ গম আছে। বলেন সুবহানাল্লাহ। বাড়ির মধ্যে অন্য কোনো কি নাই, খাবার নাই, শুধু এক সা পরিমাণ গম আছে। এটা তিন সের বলা হয়, এক সের বলা হয়, আপনার আরবি ভাষায় এক সা বলা হয় এক সেরকে, অথবা তিন সেরকে বলা হয়। সুবহানাল্লাহ বলতেন না? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও আমার স্ত্রী, ও আমার প্রাণের বিবি, শোনো, আমি এই ভেড়ার বাচ্চাটাকে জবাই করে দেই, তুমি এক সা পরিমাণ যে গম আছে, যে জব আছে, তুমি এটা আটার মধ্যে রূপান্তরিত করো, তুমি আটা বানিয়ে ফেলো, আমার নবীর জন্য রুটি তৈরি করো। সুবহানাল্লাহ বলবেন না? একটু জোরে বলেন সুবহানাল্লাহ। জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও আমার বিবি, তুমি আমার নবীর জন্য এই বকরির, এই ভেড়ার বাচ্চার গোশতটা তৈরি করে রান্না করো, আর এক সা পরিমাণ যে গম আছে ওই গম দিয়ে তুমি আটা রুটি বানানো রুটি বানানোর ব্যবস্থা করে দাও। যখন আমার নবীর কাছে আসতেছিলেন হযরত জাবের, তিনার বিবি ডাক দিয়ে বলেন, ওগো প্রাণের স্বামী, আপনি একটু দাঁড়ান, আপনি তো জানেন না রহমাতুল লিল আলামিন নবীর সাথে অনেক সাহাবীও আছে। বলেন সুবহানাল্লাহ। এখানে যে রুটি আছে আর এখানে যে গোশত আছে, নবীর সমস্ত সাহাবায়ে কেরামকে খাওয়ানো যাবে না। আপনি নবীর কানে কানে গিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য তিনটা রুটি ব্যবস্থাপনা করেছি আর একটু গোশত রান্না করেছি। এই কথা বলে নবীর কানে দাওয়াতটা দিয়ে দিবা, নবী যেন একা একা তোমার বাড়িতে দাওয়াত খেতে আসে। সুবহানাল্লাহ। আসতে বলেন সুবহানাল্লাহ। কেমন নবী, কেমন নবী পেয়েছি। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা তিনি আমার নবীর কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, গো মায়ার নবীজি, আমি তো গরিব মানুষ, আমার বাসার মধ্যে বেশি কিছু নাই, আপনি নবীকে খাওয়ানোর মতো কিছু গোশত রয়েছে, একটা ভেড়ার বাচ্চা ছিল জবাই করেছি, আর দুই তিনটা রুটি আছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার কানে কানে বলার কারণ হলো আপনি নবীকে আমি একা দাওয়াত দিচ্ছি, কিন্তু আপনার সাথে তো অনেক সাহাবী আছে, যদি জোরে জোরে দাওয়াত দিই তারা তো শুনে ফেলবে, তারাও তো ক্ষুধার্ত। ইয়া নবী আল্লাহ, ওগো মায়ার নবীজি, এই জন্য আপনি একা দাওয়াত খেতে আমি জাবেরের বাড়িতে যাবেন। সুবহানাল্লাহ। আসতে বলেন সুবহানাল্লাহ।
কিছুক্ষণ পরে আমার নবী হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দিকে রওনা দিলেন। আমার নবীর সাথে সাথে আমার নবীকে যখন হযরতে জাবের দাওয়াত দেয়, আমার নবী বলেন, ও জাবের, তুমি চিন্তা করো না, তোমার স্ত্রীকে বলবা ওই গোশতের ডেগের উপরে, পাতিলের উপরে যেন একটা কাপড় দিয়ে দেয়, আর রুটির উপরে যেন একটা কাপড় দিয়ে দে। বলেন সুবহানাল্লাহ। তোমার স্ত্রীকে বলবা আমি নবী আরেকটা ঘোষণা দিলাম, ওই খাবারটা আমি নবী নিজ হাতে বন্টন করব। সুবহানাল্লাহ। আমি নবী নিজ হাতে বন্টন করব। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বিবির কাছে এসে বলতেছে, ওগো প্রাণের বিবি, আল্লাহর রাসূল বলেছেন এই খাবারের উপর দিয়ে একটা কাপড় দিয়ে দিতে, আমার নবী নিজ হাতে নিয়ে নিয়ে খাবেন। বলেন সুবহানাল্লাহ। আমার নবী যখন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দিকে আসলেন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা দেখতে পাইলেন একজন নয়, দুইজন নয়, তিন হাজার সাহাবী নিয়ে আমার নবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে আসতেছে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। দাওয়াত দিয়েছে কয়জন? একজন। আর নবী নিয়ে আসতেছে তিন হাজার জন। এখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তো ভয় পেয়ে গেলেন, নবীর সাহাবীরা তো ক্ষুধার্ত, আমার কাছে তিনটা রুটি আর অল্প কিছু গোশত রয়েছে, আমি এত বড় মজলিস, এত মানুষকে আমি কিভাবে খাওয়াবো? তিনি চিন্তায় পড়ে গেলেন। আল্লাহু আকবার। রহমাতুল লিল আলামিন নবী আয়েশা বলতেছেন, ও জাবের, তুমি কি আমার সাহাবায়ে কেরামকে দেখে ভয় পেয়ে গিয়েছো? ও জাবের, তুমি কিভাবে চিন্তা করলা আমি নবী একলা খাবো আর আমার সাহাবীরা খাবে না? এটা তো হতে পারে না। বলেন আল্লাহু আকবার। আর আমরা গোশত রান্না করলে নিজের ভাইকেও দিই না, নিজে একলা একলা খাই। কথা কোন ঠিক কিনা? আমাদের চরিত্র কেমন আর নবীর চরিত্র কেমন? আরে রহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, রহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী ও মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। কথা বলেন ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি, তিন হাজার।
সাহাবীদের খাওয়ানোর সামর্থ্য আমি জাবেরের নাই। আমার নবী বলেন, ও জাবের, তুমি গোশতের পাতিলটা নিয়ে আসো আর রুটির পাতিলটা নিয়ে আসো, রুটির প্লেটটা নিয়ে আসো। আমার নবী ওই গোশতের পাতিল থেকে এক টুকরো মাংস, দুই টুকরো মাংস, একটু ঝোল আর ওই কাপড় থেকে তিনটা রুটি বের করে দিতে লাগলেন। দিতে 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 তিন হাজার সাহাবীকে আমার আমার নবী রুটির মাধ্যমে গোশত দিয়ে খাওয়ালেন। বলেন সুবহানাল্লাহ। কয়জন? তিন হাজার। তো রুটি ছিল কয়টা? আমার নবীর মর্যাদা দেখেন, রুটি ছিল কয়টা? তিনটা। আর গোশত ছিল ধরেন দুই তিন কেজি বা চার কেজি। আর খাওয়াইলেন কতজনকে? তিন হাজার। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন আমার নবী তিন হাজার সাহাবীকে খাওয়াইলেন। এখন আপনারা বলেন রুটি ছিল তিনটা, তাহলে তিন হাজার যদি গুণ করেন তাহলে কয় হাজার রুটি হয়? নয় হাজার। কয় হাজার? তাহলে তিনটা রুটি থেকে আমার নবীর হাতের বরকতে এমন মুজিজা আল্লাহ দান করেছেন, তিন হাজার মানুষের খাবারের ব্যবস্থাপনা করে দিয়েছেন আল্লাহ। সুবহানাল্লাহ। কেমন নবী, কেমন নবী আমাদের, কেমন মুজিজা। আর আমরা সেই নবীকে ফলো করতে চাই না। কথা বলেন ঠিক কিনা? যত সুদখোর বদমাশ লুচ্চা আছে, নেতা সাজে বসে থাকে, তাদেরকে আমরা আদর্শ মনে করি। অথচ রহমাতুল লিল আলামিনের চরিত্র, কোরআনের চরিত্র, কোরআনকে দেখা যেই কথা, নবীর চরিত্রকে দেখা সেই কথা। আমরা ওই নবীর চরিত্র বাদ দিয়ে দুনিয়ার নেতাদেরকে আদর্শ মনে করি। কথা বলেন ঠিক কিনা? ছবি একটা তুললা ফেসবুকে চাইলে কই আমার প্রিয় অভিভাবক, তোর বাপ গেল করে? বাপে সারা জীবন খাওয়াইলো ফলাইলো, ছবি একটা নেতার সাথে তুললে কয় আমার প্রিয় অভিভাবক। চিন্তা করেন আমাদের ছেলেরা কোথায় যাচ্ছে, আমাদের যুবকরা কোথায় যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, আল্লাহ নবী বলেন, ও জাবের, আর কেউ আছে কিনা? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া নবী আল্লাহ, আর তো কেউ নাই। আমার নবী বলেন, ও আমার জাবের, মদিনায় এমন। জাবের রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ক্ষুধার্ত, আপনি পেটের মধ্যে পাথর বেঁধে আছেন, আপনি কেন খান নাই? আমার নবী বলেন, ও জাবের, আমার গরিব উম্মত যেন বলতে না পারে আমি নবী জান্নাত থেকে খাবার এনে খাইতে পারতাম, তারপরেও আমি খাই নাই। এর কারণ হলো পৃথিবীর মধ্যে আমার কিছু গরিব উম্মত থাকবে, তারা ক্ষুধার জ্বালায় যখন কষ্ট পাবে, আমি নবীর এই চরিত্র দেখে তাদের মনে শান্তি আসবে, তারা সবরে জামিন করবে। বলেন সুবহানাল্লাহ। আপনি দেখবেন waz mahfile রিকশাওয়ালা, দিনমজুর, মিডল ক্লাস মানুষ বেশি থাকে, দেখবেন ইয়া নবী সালাম আলাইকা বললে তারা দাঁড়িয়ে যায় নবীর মহাব্বতে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু কতটি আছে দাঁড়ায় না। আসলে মূল কথা হলো যারা গরিব, যারা মিডল ক্লাস, মধ্যপন্থী মানুষ, তাদের অন্তরে নবীর প্রেম বেশি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল বলেন, ও আমার সাহাবীরা, তোমরা যারা গরিব আছো তারা চিন্তা করো না, আমি তোমাদেরকে নিয়ে ধনীদের আগে পাঁচশো বছর আগে গরিবরা জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। তো যাদের সম্পদ নাই আফসোস করবেন না, ফয়সালার আগে আপনি জান্নাতে যাবেন। সুবহানাল্লাহ। এখানে কি একশো কোটি টাকার মালিক আছেন নাকি? একশো কোটি টাকার মালিক কেউ আছেন? নাই তো। পঞ্চাশ কোটিও তো নাই, আর দশ কোটিও তো নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনারা নবীকে মহাব্বত করলে, নবীকে আদর্শ মানলে নবীর সাথে জান্নাতে যাবেন। কেন? গরিবরা পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আদর্শ মানবো কার? আল্লাহর নবীর। আল্লাহ বলছেন আমার নবীকে মানা মানি আমি আল্লাহকে মানা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আরে আল্লাহ মানা নবী মানা নয়, আরে নবী মানলে আল্লাহ মানা হয়। বলেন আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। কার কথা? কার কথা? আল্লাহর কথা। নবীকে যদি মানো আল্লাহকে মানা হয়ে যাবে। আল্লাহকে তো সবাই মানে, কিন্তু নবীকে মানে না। কথা বলেন ঠিক কিনা? হিন্দুরা, আপনাদের এলাকায় হিন্দু আছে না নাই? জিজ্ঞেস করলে জিজ্ঞেস, আপনাদের ভগবান সৃষ্টিকর্তা কয়জন? একজন। ভগবান কয়জন? একজন। তাদের অসুর মসুর অনেক আছে, দেবতা অনেক আছে, কিন্তু সৃষ্টিকর্তা কয়জন? তো সবাই তো আল্লাহকে মানে। গলদ হলো রাসূলুল্লাহর বেলায়, রসুলকে সবাই মানতে চায়। এই জন্য আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। যারা আমার নবীকে অনুসরণ করবে তারা যেন আমি আল্লাহকে অনুসরণ করলো, যারা আমি আল্লাহকে মহব্বত করতে চায় তারা যেন আমার রাসূলকে মহব্বত করে। জবান খুলে বলি সুবহানাল্লাহ। এই জন্য নেতা মানবেন, আদর্শ মানবেন, রহমাতুল লিল আলামিন নবীকে কবরে, হাসরে, পুলসিরাতে, মিজানে পার পেয়ে যাবেন। আর দুনিয়ার নেতারা যদি মানেন আপনারে ছেড়ে দিয়ে চলে যাব। আছে না নাই? কত নেতা বাইকে গেছে, তাহলে আপনাদের কি অবস্থা? যারা নেতা মানছেন, এই জন্য নেতার পিছনে দৌড়বেন না, দৌড়বেন রাসূলুল্লাহর পিছনে, জীবন ধন্য হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক।